সকাল বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। চলো শুরু করি আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো এই দেখো বন্ধুরা, আমি আমার চা চাপিয়ে নিচ্ছি। তোমার দাদাভাইকে করে দিয়েছিলাম সকালে, ও খেয়ে বেরিয়ে গেছে। তো রান্নাঘরের জানালাটাও একটু খুলে নিচ্ছি, কারণ কি বলো তো আজকে একদমই কারেন্ট নেই সকাল থেকে। সকালে তাড়াতাড়ি করে চাটা খেয়ে আজকে ঝটপট করে কাজ করে নিয়ে বেরোতে হবে আমাকে বাইরে, কারণ মেয়ের আজকে চুল কাটাতে হবে। তো অনেক দিন ধরেই ভাবছি যে মেয়ের চুলটা কাটাবো কাটাবো, কিন্তু কাটানো হচ্ছিল না। তো আজকেই সেই টাইমটা পেয়েছি, তো আজকেই ভাবলাম চলে যাই। তো চলো তাড়াতাড়ি করে আমি চাটা খেয়ে নিয়ে মেয়েরও দুধটা করে নিই, করে নিয়েই আমি বেরিয়ে পড়ব। মেয়ের চুল কাটাবার আগে আমাকে আর একটা মেয়ের জন্যই কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে মেয়ের আধার কার্ড, যেটা কালকে হয়নি, যেহেতু ওখানে কারেন্ট ছিল না। তো আজকে ভাবছি কারেন্ট যেহেতু আছে করিয়ে নেব, তো সেই কারণেই অফিসের দিকেই আগে যাচ্ছি। তো ছোটো থেকে যেহেতু মেয়ের আধার কার্ড করানো হয়নি, তো এখন যেহেতু ওর পাঁচ বছর বয়স হয়ে গেছে, তো সেই কারণেই আধার কার্ডটা করানোর জন্যই আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। তো চলো আধার কার্ডটা করে নিই। তো এই দেখো আমরা বসে আছি এখন অফিসে। আধার কার্ডের কাজ মিটিয়ে আমরা চলে এলাম সোজা সেলুনে। তো মেয়ের অনিচ্ছা সত্ত্বেও মেয়ে যেহেতু এখন বড় হয়ে গেছে, বলছিল যে মাম্মা চুল রাখবো মানে কাটবো না। তো আমি বললাম না, এত ছোটো বয়স থেকে চুল রাখতে হবে না, আর একটু বড় হলে তুই রাখিস। তো সেই কারণেই আজকে চুলটা কাটিয়ে নিলাম। তো দেখো তোমরা বলো কেমন হয়েছে মেয়ের চুলের স্টাইলটা, তোমরা অবশ্যই জানিও আমাকে। তো চলো ঝটপট করে তারপর মেয়েকে চান টান করিয়ে দিয়ে আমি আমার কাজে লেগে পড়লাম। তো আজকে করব হচ্ছে ফুলকপি দিয়ে গাজর আলু দিয়ে চিতল মাছের ঝোল। তো চিতল মাছটা কালকে অল্প খেয়েছিলাম, তো অতটা তো একদিনে খাওয়া যায় না, এক কেজির বেশি একটু মাছ, তো সেই কারণেই ভাবছি আজকেও কিছুটা করে নিই। তো ওই কারণেই আজকে চিতল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করে নেব। তো ঝোলের সঙ্গে আজকে ভাবছি করে নেব হচ্ছে মাছের ডিমের বড়া। তো ওই চিতল মাছের সঙ্গেই আমাদেরকে দিয়েছিল মাছের ডিম, তো কালকে আর করিনি, সেই কারণে আজকে ওটা করে নেব ভাবছি। তো চলো আজকে আর তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে এখানে কারেন্ট ছিল না, তো সেই কারণেই আজকে আর রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই দেখো মেয়ে এখন চান টান করে রোদে ঘুরে টুপি আবার মাথায় দিয়ে নিয়েছে। তো চলো ঝটপট করে করে নিই। মেয়ের জন্মদিন গেছে হচ্ছে দশই ফেব্রুয়ারি, তো সেই সেই থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম হচ্ছে ফ্লিপকার্টে একটা ওর জন্য একটা গিফট, কিন্তু সেই দিন থেকে আর আসেনি গিফটটা। তো ওই জন্যই আজকে ওটার আসার কথা আছে। তো চলো তোমাদের সাথে ওটা শেয়ার করি।
তো এই দেখো মেয়ের হচ্ছে ডিজিটাল বোর্ড যে ক্রিমগুলো হয় সেগুলো মেয়েকে দিয়েছি, আর আমি আমার জন্য নিয়েছিলাম হচ্ছে একটা মুখে মাখার ক্রিম। তো এই ক্রিমটা খুবই ভালো। তো চলো এরপর আমরা খেয়ে দিয়ে নিয়ে বাইরে বেরিয়ে পড়েছি একটু রোদ পোহাতে, কিন্তু আজকে তো অনেক দেরি করে ফেলেছি, তাই জন্য রোদও আজকে সেরকম নেই, ঝিমিয়ে গেছে। তো চলো এরপর আমি আমার কাজগুলো মিটিয়ে নিই। কাজ বলতে এখন আর সেরকম কিছু কাজ নেই, শুধু জামা কাপড়গুলো তুলবো আর ঘরে ঢুকে যাব। তো চলো চটপট জামা কাপড়গুলোই তুলে নিই। তো এগুলো এখনও ভিজে, যেহেতু আমার আজকে লেট হয়ে গেছে। আর এখানে কি বলতো, একদিনে সবটা শোকায়ও না জামা কাপড়, তো দুদিন তিন দিন লেগে যায় মোটামুটি জামা কাপড় শোকাতে। তো কী আর করা যাবে। তো চলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে এখন আপাতত তুলে নিই, পরে আবার ভিজেগুলো তুলে নিয়ে যাব। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা রাখলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাইকে টাটা।